নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম উপকরণে এবং কম সময়ে তৈরি করে নেওয়া যাবে এরকম একটা breakfast এর রেসিপি। তো এই রেসিপিটা চাইলে আপনি বাচ্চার টিফিনে বা অফিস, স্কুল, কলেজের টিফিনে এটা ব্যবহার করতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কতটা টেস্টি হতে পারে। ভীষণ টেস্টি বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। প্রথমেই দেখাচ্ছি আপনাদের, দেখুন নিয়েছি আলু। তো দুটো এখানে আমি মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি খোসাটা ছাড়িয়েছি, আপনি খোসাটা রেখেও রেসিপিটা একই রকমভাবে তৈরি করতে পারবেন। আলুর খোসায় যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে, তাই খোসাটা রেখে দিলেও হবে। তো এরপরে দিচ্ছি দেখুন 1 ইঞ্চ মতো একটা আদার টুকরো, খোসা ছাড়িয়ে দিয়েছি। দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা দিলাম। ঝাল একটু হলে রেসিপিটা ভালো লাগবে, দরকার মতো কম বেশি করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। এবারে একটা মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে কীরকম দেখতে হয়েছে একটু দেখায়। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, আলুর যে জল রয়েছে তাতেই কিন্তু এটা গ্রাইন্ড করা হয়েছে। তো ঠিক এইরকম অবস্থায় আসবে আলুটা গ্রাইন্ড করলে। এবার এর মধ্যে আমি অ্যাড করব সুজি। তো এখানে 120 ml ছোট্ট যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপের প্রায় 2 কাপ সুজি দিচ্ছি। 2 কাপের থেকে একটু কম পরিমাণ আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করব হচ্ছে টক দই। তো প্রায় 2 কাপ সুজির জন্য আমি এখানে টক দই দিচ্ছি হাফ কাপ। আর টক দইটা বন্ধুরা, এই টক দইয়ে কতটা জল রয়েছে সেটার উপর নির্ভর করবে এখন যে জলটা আমি অ্যাড করছি। আমি দইয়ের কাপটা ধুয়ে জল দিলাম প্রথমে 1 কাপ, আর 1 কাপের থেকে একটু কম পরিমাণে, অর্থাৎ সুজিটাও ছিল 2 কাপের থেকে একটু কম, জলটাও 2 কাপের থেকে একটু কম দিলাম। আর হাফ চা চামচ নুন দিলাম। টক দইটাতে কিন্তু অল্প পরিমাণ বন্ধুরা জল ছিল। এবার ভালো করে আবার একবার গ্রাইন্ড করে নিয়েছি। এবারে একটা বড় মিক্সিং বোলের মধ্যে এটা ঢেলে দেব। তো বন্ধুরা, জলের পরিমাণটা 2-4 চা চামচ মতো হেরফের হতে পারে দইতে একটু কম বেশি থাকার কারণে। তো এখন পর্যন্ত আমি যে সুজি দিয়েছি তার সমান পরিমাণ জল দিয়েছি, তাতে দেখুন কনসিস্টেন্সি এসেছে ঠিক এই রকম। এবার আমি এর মধ্যে অ্যাড করব আটা। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ মতো আটা অ্যাড করছি। তো বন্ধুরা, এখানে দুবার ধরে হাতা দিয়ে যেটা দিলাম প্রায় 4 টেবিল চামচ আটা এখানে অ্যাড করলাম। আটাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু আটাটাকে মিশিয়ে নিতে হবে, একদম যেন লাম্প না থাকে সেটা দেখতে হবে।
তো বন্ধুরা, আটাটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি আপনাদের কনসিস্টেন্সিটা দেখাবো। এই জায়গাটা স্কিপ করবেন না, জলের পরিমাণ একটু হেরফের হতেই পারে দইতে কীরকম জল আছে তার উপরে। তাই কনসিস্টেন্সিটা আপনি যদি দেখে রাখেন তাহলে জলের পরিমাণটা আপনি নিজের মতো করে ঠিক করতে পারবেন। তো দেখুন ভালো করে আটাটা মেশানোর পরে ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি আসছে। হাতাটার পিছন দিকটা দেখুন ঠিক এইরকম যেন ব্যাটারটা হয়, ছাড়া ছাড়া কিন্তু একেবারে নয়। তো বন্ধুরা, এবার যেটা করব আমি এটাকে রেস্টে রাখছি 3 থেকে 4 মিনিট। তো এখানে যেটা বলার, এই রেস্টে রাখলে রেসিপিটা খুব বেশি যে চেঞ্জ হবে তার মানে টেক্সচার বা টেস্ট সেটা কিন্তু নয়, তাই এখানে রেস্টে নাও রাখতে পারেন। তো আমি অল্প কাজ ছিল সেই কারণে 3-4 মিনিট এখানে রেস্টে রেখে রেসিপিটা তৈরি করছি, আপনি রেস্টে নাও রাখতে পারেন। 3 থেকে 4 মিনিট পরে বন্ধুরা এবারে দেখুন ব্যাটারটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কনসিস্টেন্সি একেবারে সেম আছে, কারণ সুজিটা তখন অলরেডি গুঁড়ো করা হয়ে গেছিলো, তাই সুজি জল টানার কোনো ব্যাপার নেই বা ফোলার কোনো ব্যাপার সেইভাবে নেই। তো তাই কনসিস্টেন্সি একেবারে একই আছে। এবার এর মধ্যে দেবো আমি ইনো ফ্রুট সল্ট। পাউচ ব্যবহার করতে পারেন বা কৌটো থেকে নিয়ে 1/3 টিস্পুন এখানে ইনো দিয়ে দিতে হবে। এবার ইনোটা দেওয়ার পর সেটাকে অ্যাক্টিভ করার জন্য সেখানে 1 চা চামচ আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ইনোটা এইভাবে ফুলতে শুরু করবে। এবার এই ইনোটাকে বেশ ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ধরে ফেটিয়ে ভালো করে ইনোটা মিশিয়ে নেবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা মানে দেখতেই পেলেন যেসব উপকরণ লাগছে, মানে হাতের কাছে না থাকলেও মানে খুব বেশি যে ক্ষমতার বাইরে মানুষের তা কিন্তু নয়। আমরা ম্যাক্সিমাম মানুষই এইটুকু জোগাড় করতে পারি। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের এই রেসিপিটা। তো দেখুন ইনো মেশানোর পরে হালকা একটু কিন্তু ব্যাটারটা পাতলা মনে হবে। তো ইনো মেশানোটা ভালো করে হয়ে গেছে। এবারে আমি গ্যাস অন করব। গ্যাস অন করে বন্ধুরা হাই ফ্লেমে তাওয়াকে গরম করতে হবে। এখানে আমি ননস্টিক তাওয়া ব্যবহার করছি, ননস্টিকটাই রেসিপিটার জন্য সুবিধা হবে। তবে যদি আপনার কাছে পুরানো লোহার তাওয়া থাকে যেটা আপনি অনেক দিন ব্যবহার করছেন, সেটাও ব্যবহার করতে পারেন। তাওয়াটা বেশ ভালো করে গরম করে তেল একটু ছড়িয়ে দিতে হবে। যদি মনে হয় তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে তাহলে অবশ্যই তেলটা টিস্যু পেপার বা আপনি কিচেনে যে কাপড় ব্যবহার করেন সেটা দিয়ে মুছে নিতে হবে, মানে কিচেন টাওয়েল দিয়ে। তো আমি এখানে এক্সট্রা তেলটা কিন্তু বাটিতে ঢেলে দিচ্ছি, একটু বেশিই পড়ে গেছিলো তেলটা। এবারে এটা আরও যে তেলটা লেগে রয়েছে সেটা টিস্যু পেপার দিয়ে ভালো করে আমি মুছে দিচ্ছি এবং তারপরে অল্প একটু জল ছড়িয়ে এর তাপটাও একটু কমিয়ে দিতে হবে। সেই সঙ্গে চেক করে নেবেন জল শুকিয়ে গেছে, মানে ব্যাটার দেওয়ার জন্য রেডি হয়ে গেছে তাওয়া। এবারে দরকার মতো আমি ব্যাটার দেবো, মানে তাওয়ার সাইজ অনুযায়ী। তারপর হালকা করে ঘুরিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা কিন্তু বন্ধুরা মিডিয়াম লোর মাঝামাঝি রাখতে হবে। পুরো রান্নাটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু এখানে করতে হবে। এবারে ছড়িয়ে দেওয়ার পর ওপর দিকটা যখন বন্ধুরা ড্রাই হয়ে যাবে তখন এর উপরে এবং সাইডটায় অল্প একটু তেল ছড়িয়ে দেবো। দেখুন ড্রাই হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন। এবারে আমি সাইড থেকে এবং ওপরটায় অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি। সাইডটায় অল্প একটু তেল ছড়িয়ে দেবেন, ওপরের দিকটা আপনি ব্রাশে করেও অল্প ব্রাশ করে দিতে পারেন। তো আমি একটু ছড়িয়ে বন্ধুরা, যেহেতু এটা সিলিকন স্প্যাচুলা অনেকটা ব্রাশের মতোই কাজ করছে দেখতে পাচ্ছেন, আমি বুলিয়ে দিচ্ছি তেলটা, অবশ্যই তেলটা বুলিয়ে দেবেন। এরপরে দেখে নেবেন সহজে উঠছে কিনা আর পিছনের দিকটা হালকা ফ্রাই হয়ে গেছে কিনা, দিলে এটা উল্টে দিতে হবে। তো বন্ধুরা নর্মাল ধোসা যেটা আমরা বানাই সেখানে কি হয় বলুন তো, একটা দিকই ভালো করে ফ্রাই করা হয়, আরেকটা দিক কিন্তু উল্টে ফ্রাই করা হয় না। এই ক্ষেত্রে সেটা করা যাবে না, দুই দিকই ভাজতে হবে এবং যে অংশটা নিচের দিকে ছিল প্রথমে সেই দিকটা একটু বেশি লাল করে ভাজবেন আর ওপরের দিকটা উল্টে হালকা এরকম একটু গোল্ডেন কালার করে নিয়ে চলে আসবেন। তো মোটামুটি দুবার ধরে আমি উল্টে দুই দিকটা ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনি চাইলে যে কোনো চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, অথবা বাড়িতে সস থাকলে সেটা দিয়েও কিন্তু অনায়াসে খেতে পারেন। সস দিয়েও ভীষণ টেস্টি হয় বন্ধুরা। তো দেখুন রেসিপির কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার এটা এইভাবে ফোল্ড করে পরিবেশন করুন। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে বন্ধুরা দেখা হচ্ছে।